নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি সর্ষের ফুলের বড়া করব আর ওলকপি দিয়ে সাইপন মাছের তরকারি করব। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমি এই বাগানে এসেছি সর্ষের ফুল তুলতে। আমি সর্ষের ফুলগুলো এবার তুলে নেব। আমি এই সর্ষের ফুল এবার তুলে নেব। আমি এতগুলো সর্ষের ফুল তুলে নিয়েছি, এবার বাড়িতে চলে যাব। আমি ওলকপি বাগানে চলে এসেছি, ওলকপি তুলে নেবো এবার দুটো। এই সাইপন মাছ দুটো এবার আমি কেটে নেবো। ডিম হয়েছে কতটা মাছের, ডিমগুলো সব রেখে দেবো। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো। আমি এই ওলকপি দুটো এবার কেটে নেবো আর একটা আলু কেটে নেবো। পাতাগুলো রেখে দিয়ে দেবো, পাতা করবো পরে। আলুগুলো সব এইভাবে কেটে নিয়েছি। সর্ষের ফুলগুলো এবার আমি ধুয়ে নেবো। সর্ষের ফুলগুলো আমি এবার কুচিয়ে নেবো। কড়াই বসিয়ে দেবো। সর্ষের তেল, আদা, রসুন আর শুকনো লঙ্কা এগুলো আমি তেলে ভেজে নেব। এগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার ধনে আর জিরেটা দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার লাভিয়ে নেব। মাছ ভাজার জন্য এই সাদা তেল নিয়েছি, সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। মাছে এবার নুন হলুদ মাখিয়ে নেবো। লবণ, হলুদ একসাথে মাখিয়ে নেবো। মাছ এবার ভেজে নেবো। এই সর্ষের ফুলের বড়ার মধ্যে সর্ষের ফুল আর এই যে কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, বেসন, চালের গুঁড়ি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ, এবারে একসাথে মাখিয়ে নেবো। অল্প জল। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। মশলাটা বেটে নেবো। সর্ষের ফুলের বড়াগুলো এবার ভেজে নেবো। বড়াগুলো এবার তুলে নেবো। ওলকপি আর আলু এগুলো ভেজে নেবো। সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লবণ, ফোড়নে জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি, এগুলো সব লাল লাল করে ভেজে নেবো। টমেটো কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, ভেজে রাখা ওলকপি আর আলু দিয়ে দেবো। মশলা ভেজে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়েছিলাম, এই ঢাকাটা তুলে নেবো। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। ওলকপি আর মাছের তরকারি হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। ওলকপি আর মাছের তরকারি আর সর্ষে ফুলের বড়া রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো।